ঈদের দিন রাতের আকাশ, বইছে ওই খুশির বাতাস। আজকে হলো খুশির ঈদ, কত সুন্দর লাগে মসজিদ। ঈদের চাঁদ ওই দেখা যায়, তাই দেখে সব কত খুশি পায়। নতুন জামা ঈদের টুপি, আজকে সবাই দারুণ হ্যাপি। ঈদের দিন খুশির রাত, রইল বন্ধু তোমার দাওয়াত। তোমার আশায় থাকবো আমি, যদি আপন ভাবো তুমি। হ্যাপি ঈদ।